আজ লাইলাতুল কদরের প্রথম রাত। অনেক মা বোন আছেন জানেন না যে কিভাবে শবে কদরের নামাজ পড়তে হয়, কোন দোয়া পড়তে হয়, কোন নিয়মে পড়তে হয়। এটা না জানার কারণে অনেকেই অহরহ পাপ করে ফেলছেন। সঠিক নিয়ম না জানার কারণে নামাজ পড়ছেন ভুল পদ্ধতিতে, অনেকেই গুনাহগারের অন্তর্ভুক্ত হচ্ছেন। তো আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন শবে কদরের নামাজ কত রাকাত পড়বেন, কোন নিয়মে পড়বেন, কোন সূরা পড়বেন এবং কোন পদ্ধতিতে পড়বেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো শবে কদর, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাসের চেয়ে উত্তম হচ্ছে শবে কদর। যদি কেউ একবার শবে কদর পেয়ে যায় তাহলে সে তিরাশি বছর ইবাদত করার চেয়েও উত্তম। তো শবে কদর আমরা তালাশ করতে হবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ রজনীতে। তো আমাদের বাংলাদেশে দেখা যায় যে সাতাশে রাত্রে আমরা শবে কদর তালাশ করে থাকি। তো প্রিয় ভাই ও বোনেরা, শবে কদর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি যে শবে কদর সাতাশতম রাত্রে। তো একটি হাদিস আমরা দেখতেই পাই যে যারা দুর্বল এবং অক্ষম রয়েছে তারা যেন সাতাশতম রাতকে শবে কদর ধরে তারা যেন ইবাদত করে। কিন্তু আমাদের তালাশ করতে হবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশতম রাত্রে। এখন কথা হচ্ছে তাহলে শবে কদরের নামাজ কত রাকাত? দেখুন, আপনি এশারের নামাজের পর আপনার যতটুকু ভালো লাগে দু রাকাত করে আপনি চার রাকাত, তারপর আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, আপনি চাইলে সারা রাত আপনি ইবাদত করতে পারেন। কিন্তু আপনার নিয়ম হচ্ছে আপনি দু দু রাকাত করে পরে চার রাকাতের মাথায় আপনি ইস্তেগফার পড়বেন, দোয়া দুরুদ পড়বেন। যদি দোয়া অন্য কোথাও না পারেন, অন্য কোনো দোয়া, তাহলে আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এভাবে আপনার যতটুকু ভালো লাগে আপনি ততটুকু নামাজ পড়বেন। এশার নামাজ পড়বেন, তারপর হচ্ছে তারাবির নামাজ পড়বেন। এগুলো শেষ করে আপনি অবশ্যই তারপরে শবে কদরের নামাজ পড়বেন। শবে কদরের নামাজের নিয়ত কি? শবে কদরের নামাজের নিয়ত আপনি যদি আরবিতে না পড়েন, আপনি এভাবে বাংলাতে পড়বেন, আমি দু রাকাত শবে কদরের নামাজ পড়ছি, আল্লাহু আকবার। তারপর আপনারা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আপনারা সূরা ফাতিহাটা পড়ে নেবেন। পড়ে আপনি সাথে আরেকটি সূরা মিলাবেন। এইভাবে আপনি রুকু করবেন, সিজদা করবেন, তারপর আবার আরেক রাকাতে সূরা ফাতিহা পড়বেন, তারপর সূরার সাথে আরেকটা সূরা মিলাবেন, মিলিয়ে আপনি নামাজ শেষ করবেন, আবার দু রাকাত এইভাবে পড়বেন। পরে আপনি চার রাকাতের মাথায় বসে আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। মোট কথা হচ্ছে আপনি, আপনি অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবেই পড়েন, আপনাকে বেশি বা অতিরিক্ত কোনো কিছু করতে হবে না। এর জন্য আপনি গুনাহগারের অন্তর্ভুক্ত হবেন না, এটা নফল নামাজ। তো আপনি সঠিকভাবে কোরআন তেলাওয়াত করবেন, মানে সূরাগুলো পড়বেন এবং আপনি রুকু সিজদা ঠিক করে করবেন এবং আপনি দু দু রাকাত করে চার রাকাতে একটু একটু বসে যে দোয়া দুরূদ পড়ে আপনি সারা রাত ইবাদত করতে পারেন, আট রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন, আপনার ইচ্ছা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।